প্রথমবারের মতো ধর্মনগর উত্তর জেলা ভিত্তিক বইমেলা শুরু হয়েছে। পাঁচ দিনব্যাপী বইমেলার উদ্বোধন করলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বইমেলাকে উন্নয়নের অনুঘটক বলে আখ্যা। ধর্মনগর সহ গোটা উত্তর জেলাবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা ছিল জেলায় বইমেলার আয়োজনের। অবশেষে সে প্রত্যাশা পূরণ হলো। শনিবার থেকে শুরু হলো উত্তর জেলা ভিত্তিক বইমেলা। ধর্মনগরের বিবিআই মাঠে বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে প্রথমবারের মতো আয়োজিত উত্তর জেলা ভিত্তিক বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন উত্তর tripura জেলার জেলা শাসক চাঁদনী চন্দন, উত্তর জেলার সভাপতি অর্পণা নাথ, ধর্মনগর মহকুমার মহকুমা শাসক সচল দেবনাথ, ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন সহ অন্যান্যরা। অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। পরবর্তীতে ফিতা কেটে তিনি বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উত্তর জেলাবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা পূরণের বিষয়ে উল্লেখ করে বইমেলাকে উন্নয়নের অনুঘটক বলে আখ্যায়িত করলেন বিশ্ববন্ধু সেন।
এটা তো সকলের একটা মনের আবেগ। বইমেলা কেন হচ্ছে না, agartala হচ্ছে, কৈলাস ধর্মনগর, মানুষের সমস্ত হৃদয়ের আবেগটাকে আজকে পরিস্ফুটিত করা সম্ভব হলো ধর্মনগরে। আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, আমাদের অনারেবল ডিএম ম্যাডাম মহোদয়, সবাই মিলে এই বইমেলার যে আয়োজন হয়েছে তা ধীরে ধীরে সফলতার দিকে এগোচ্ছে। সাংবাদিক ভাই বন্ধুরা আমাদেরকে মানসিকভাবে সাহস সহযোগিতা জুগিয়েছে। পাঁচ দিন ব্যাপী বইমেলা হবে। আমরা চেষ্টা করব সামনেবার যদি আরও এক দুদিন বাড়াতে পারি। মানুষ যাত্রা দেখছে, নাটক দেখছে, ধর্মনগরের উন্নয়ন দেখছে, এটাও কিন্তু একটা উন্নয়নের অনুঘটক বইমেলা। মানুষের মনের প্রাণের সমস্ত ভাবাবেগগুলো জড়িয়ে থাকে এক একটা মেলাকে কেন্দ্র করে। বইমেলা তো।
পাঁচ দিন ব্যাপী উত্তর জেলাভিত্তিক বইমেলায় পঞ্চাশটির মতো বই বিক্রেতা এবং পুস্তক প্রকাশনী সংস্থা সামিল হয়েছে। মেলায় প্রতিদিন থাকছে সাহিত্য চর্চা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামী তেইশ এপ্রিল উত্তর জেলা ভিত্তিক বইমেলা পরিসমাপ্তি। বইমেলাকে ঘিরে ইতিমধ্যেই ধর্মনগর সহ গোটা উত্তর জেলাবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা পরিলক্ষিত। Bureau report, news Vanguard.